আলাইকুম। It is heartbreaking and it is true যে শাওন আর আমাদের মাঝে নেই। সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক মিসলিডিং ইনফরমেশন স্প্রেড করতেছে অ্যান্ড আসলে আহ, কে মারা গেছে অনেকে মনে করতেছে এটা আকাশ, বাট আকাশ মারা যায় নাই, মারা গেছে শাওন। Until now, everything still seems really unrealistic and truly heartbreaking. I really can't express how deeply saddened we are. Anyways, I guess this is a reminder for myself and everyone else. দুনিয়াটা অনেক temporary, so may Allah subhanahu wa ta'ala forgive him and offer him Jannah.
কার ভাগ্যে কি আছে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। ফারহানা বিথির ব্যক্তিগত ক্যামেরাম্যান সাকিবুল হাসান শাওন বিথির সঙ্গে চব্বিশ ঘন্টা বাইক রাইড করে সাজেক কক্সবাজার ট্যুর থেকে রাজশাহী ফেরার পথে চট্টগ্রামে বাইক অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ছেলেটার পরিবারকে এই শোক সইবার মতো তৌফিক দান করুন। সত্যি কথা বলতে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, কিন্তু বিথি মেয়েটা সবসময় যেন একটু বেশি ওড়ে। কয়েক মাস আগেই নিজের গাড়ি নিয়ে বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছে, তারপরও তার জন্য কোনো শিক্ষা নেই। আজকে আবার খবর পেলাম ওর টিমের একটা ছেলে অল্প বয়সেই বাইক নিয়ে খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট করেছে এবং দুনিয়ার মায়া ত্যাগ করেছে। জীবন মৃত্যু আল্লাহর হাতে, এটা ঠিক, কিন্তু আল্লাহ আমাদের বুঝ, বিবেক, সাবধানতা সবকিছুই দিয়ে রেখেছেন, তাহলে এভাবে উড়ার কেন দরকার? ভাবুন তো, সাতাশ ঘন্টা বাইকে জার্নি, দল বেঁধে সাজেক যাওয়া, রাস্তাঘাটে কতটা ঝুঁকিপূর্ণ অবস্থা, কোনো হিসাব আছে এদের? এখন সকলের মনে বিথিকে নিয়ে একটাই প্রশ্ন, বিথি বর্তমানে কি একটু বেশি বাড়াবাড়ি করছে না? কিছুদিন আগেই তার কত বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে যেয়ে বেঁচে গেল, সেখান থেকে ফিরতে না ফিরতেই আবার এই নতুন উড়া শুরু করেছে। এখন সকলের একটাই প্রশ্ন, কি উত্তর দিবে বিথি এই পরিবারকে যারা তাদের সন্তানকে হারিয়েছে?